আমরা এখন শিখব কিভাবে বড় হাতের ABCD এবং ছোট হাতের ABCD সুন্দরভাবে লেখা যায়। সেটা তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং বাসায় এটা এইভাবে লেখা নিয়ে আসবা, ঠিক আছে? আচ্ছা দেখো, এ কিভাবে দুই ঘর, দুই ঘরে এরকম সোজা দাগ দিয়ে এরকম মাঝখানে একটা দাগ দিতে হবে। ছোট হাতের মাঝখানের যে লাইন, সেই লাইনের এরকম করে আমরা এরকম দিয়ে দেবো। বিটা কিভাবে দুই ঘর, একটা এরকম প্যাচ আর একটা একই রকমভাবে প্যাচ। এই একটা ছোট হাতের বি কিভাবে লিখি দেখো, এই যে ছোট হাতের বি। সি কিভাবে দেখো, আমরা এইভাবে আমরা একটা প্যাচ দেব। ছোট হাতের সি বড় হাতের সি একই রকম, এইটা ছোট, এইটা দিতে হবে এক ঘরে, এটা দিতে হবে
এক ঘরে।
ডি কিভাবে দুই ঘরে, উপর দিয়ে দুই ঘরে আর একটা প্যাচ দিতে হবে এইভাবে। ডি কিভাবে লিখবো, সোজা একটা দুই ঘরের দাগ আর এক ঘর বরাবর এরকম আমরা একটা প্যাচ দিয়ে দেব। ই কিভাবে লিখবো, ইতে আমাদের তিনটা দাগ দিতে হবে, দুইটা বড় দাগ, একটা ছোট দাগ, আবার একটা বড় দাগ। ছোট হাতের ই লেখে কিভাবে, এই যে দেখো। এফ কিভাবে লেখে, দুইটা দাগ, ইতে তিনটা দাগ আর এফে দুইটা দাগ। আর এফ ছোট হাতের এফ লেখে কিভাবে, দুই ঘরে এরকম। দেখছো এফ কিভাবে লেখে?
জি।
জি কিভাবে লিখবো, সির মতো করে এরকম বাঁকা একটা টান দেবো, এরকম টান দেবো, এরকম দেবো। জি ছোট হাতের কিভাবে লিখবো, এরকম আমরা একটা
টান।
এবার এইচ কিভাবে দুই ঘরে, দুই ঘরে এরকম মাঝখানে ছোট হাতের এইচ এইভাবে। আই কিভাবে, আই দুই ঘরে, হ্যাঁ, আই এইভাবে। এই যে আইটা হইলো ছোট হাতের আই এক ঘরে। জে কিভাবে দুই ঘরে, আর ছোট হাতের জে নিচ দিয়া দুই ঘরে একটা কুণ্ডলি আছে। কে কিভাবে দুই ঘরের পুরা দুই ঘরের অংশে চলে যেতে হবে। ছোট হাতের কে কিভাবে লেখে, এইভাবে।
একই কিন্তু, এটা হলো এক ঘরে লিখছি আমরা, এটা কিন্তু ওই দুই ঘরে লিখছি, দেখছো?
জি।
এল কিভাবে লিখবো আমরা? এরকম ভাবে লিখবো। আর ছোট হাতের এল একটা দাগ। এম কিভাবে লিখবো আমরা? এরকম আমরা এম। ছোট হাতের এম কিভাবে লেখে? দুইটা প্যাচ দিতে হবে, দুইটা। এন কিভাবে লিখবো? এইভাবে। ছোট হাতের এন কিভাবে লিখবো? একটা প্যাচ। এম এ যেমন দুইটা প্যাচ, এন এ একটা প্যাচ। ও কি লিখবো? দুই ঘরে,
ছোট,
একটা বড় একটা ছোট।
ছোট।
পি কিভাবে লিখবো? দুই ঘরে লিখতে হবে পি, একটা প্যাচ দিতে পারে। পি, ছোট হাতের পি নিচ দিয়া দুই ঘরে। কিউ কিভাবে লিখবো? এই যে দেখো আমাদের এইভাবে কিউ লিখবো। ছোট হাতের কিউ, পি, কিউটা হলো পির মতো, দেখছো উল্টা দিকটা। আরটা কিভাবে লেখে? এই দেখো পির মতো আর লেখে, পির মতো। হ্যাঁ, আমরা আগে আর পি শিখছি, এই যে আর। ছোট হাতের আর লেখে কিভাবে? এই এক ঘরে এরকম দিতে হবে। এস, এসটা একটা প্যাচ, এরকম আমরা বড় করে এস লিখবো, ছোট হাতের এসটা ছোট করে লিখবো একই। টি কিভাবে লিখবো? এই যে দেখো টিটা, ছোট হাতের টি লিখবো কিভাবে? এরকম একটা টান দিয়া এরকম একটা ভাঁজ। ইউ কিভাবে? বড় করে আমরা এরকম ইউ, ঠিক আছে? ইউ, ছোট হাতের ইউটা একই রকম, কিন্তু এটা ছোট। ভি, এই দেখো ভি, এই যে ভি, ছোট হাতের ভি ছোট করিয়া একই। ডাব্লু কিভাবে? এম এর উল্টা, দেখছো? ছোট হাতের ডাব্লু একই, কিন্তু এটা ছোট হবে। এক্স, এক্স সহজ, এইভাবে আমরা এক্স লিখবো। ছোট হাতের এক্সটা হলো ছোট করে লিখবো। ওয়াইটা কিভাবে লিখবো? এরকম করে দিয়ে এরকম। ছোট হাতের ওয়াইটা এরকম, হ্যাঁ, এই যে আমরা জেড লিখলাম, এটা হলো ছোট করে, ঠিক আছে? আমরা বুঝতে পারছি, আমরা ABCD আমরা এভাবে বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর শিখব।